আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডে আছে হচ্ছে binary trading. এই জন্য দেখা যাচ্ছে ছোট বড় হুম যে যেভাবে পারতেছে binary trading এ মনে করেন ঝুঁকতেছে। তো আমি একটা কথা বলি, আজ প্রায় নয় বছর, আট থেকে নয় বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, binary trading হচ্ছে একটা সম্পূর্ণ সাইকোলজি গেম এবং সবচাইতে ঝুঁকিপূর্ণ একটা প্ল্যাটফর্ম। এখানে এখানে কোনোভাবে আপনারা ইনভেস্ট করবেন না সঠিক guideline plus hundred percent knowledge ছাড়া। যদি উল্টাপাল্টা এখানে মনে করেন মানুষের যে টাকা পয়সার ভিডিও দেখে হুম টিকটকে যে প্রচুর পরিমাণে টাকা দেখাচ্ছে, টাকার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে, গহনা পরে পরে আপনাদের যে ভিডিওগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে একটা ফাঁদ। মানে আপনাদেরকে এখানে নিয়ে এসে তারা মনে করেন ডিপোজিট করাইতে বলে তাদের ইনকাম। সো এইসব ফাঁদ থেকে নিজেকে রক্ষা করার জন্য মনে করেন অবশ্যই অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট নলেজ থাকা প্রয়োজন। binary trading থেকে প্রফিট করতে খুব একটা বেশি নলেজের প্রয়োজন নাই, কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে নিজেকে কন্ট্রোল করা। আপনি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি এখানে পাঁচ দিন প্রফিট করে ছয় দিন দিন গিয়ে যা প্রফিট করছেন ওইগুলো এবং আপনার সমস্ত মূলধন সহ মনে করেন চলে যাবে। আর ওইটা রিকভারি করার চক্করে আপনি যে যেখান মানে যে যেভাবে পারেন কিস্তি তুলে, তারপরে গহনা বিক্রি করে, ঘটি বাটি যা আছে সব বিক্রি করে এখানে ইনভেস্ট করেন। তো এই কাজ করা যাবে না। binary trading একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, এটা মাথায় রাখতে হবে। তার উপর মনে করেন এটা বাংলাদেশে কিন্তু অনুমোদিত নয়, এজন্য যেটাই করেন সাবধানে করবেন। আর আমি বলবো যে আসলে binary trading ইনভেস্ট না করে, যদি ট্রেডিং করতেই হয় আপনার অন্যান্য ট্রেডিং আছে, স্পট ট্রেডিং আছে, ফিউচার ট্রেড, ফিউচার ট্রেড না যায় স্পট ট্রেড হচ্ছে বেস্ট, ঠিক আছে? যে আপনারা কিছু কিনে রাখলেন তারপরে বিক্রি করে দিলেন। কিন্তু বর্তমানে binary trading থেকে আজকে সহজে ইনকাম করা যায়, মানে শর্টকাটে যাচ্ছে যে দুই এক মিনিট পাঁচ মিনিট, আপনি যদি প্রতিদিন তিরিশ মিনিট সময় দেন, আপনি binary trading থেকে প্রতি মাসে এভারেজ দেখা যাচ্ছে যে এক দুই লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। একশো ডলার ডিপোজিট করে এক মাসে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইজিলি ইনকাম করা যায় উইদাউট রিস্ক। সেই সিস্টেমটা আমাদের কাছে আছে, টেলিগ্রামে যোগাযোগ করলে ওটা আপনি নেবেন। যদি নিয়ম মানতে পারেন তাহলে আপনি একশো ডলার দিয়ে পার মান্থ, ঠিক আছে, উইদাউট রিস্ক আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে আসলে কি আপনি নিয়ম মানতে পারবেন? আসলে কি আপনার নিজের উপরে নিজের কন্ট্রোল আছে? যদি থাকে তবে এদিকে আসেন, না হলে ভুলেও এই জগতে আসবেন না, কারণ this is a very risky platform. কারণ binary trading আপনি বলেন, ফরেক্স ট্রেডিং বলেন, ক্রিপ্টো ট্রেডিং বলেন, প্রত্যেকটা ট্রেডে রিস্ক আছে। তবে সবচাইতে রিস্ক হচ্ছে binary trading, কেননা এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিটের ট্রেডে মানুষের সাইকোলজি মেন্টালিটি ঠিক থাকে না। তো তারপরেও আমি মনে করেন যারা আসলে আমি বলি বা না বলি সবাই এদিকে ঝুঁকতেছে, কারণ ওই যে ওইসব চিটার বাটপারগুলো আপনাদেরকে লোভ দেখাচ্ছে বিভিন্নভাবে, মনে করেন টাকা টেবিলে ছিটায়া, টাকা মেঝেতে ছিটায়া, টাকার উপর নাচানাচি করে। সরকারি যদি এরকম কোনো আইন থাকতো, ঠিক আছে, তাহলে রাষ্ট্রীয় যে মানে একটা বিধি আছে না যে টাকা টাকাকে অবমাননা করার জন্য এদের নামে মামলা করা উচিত ছিল, হুম যারা এগুলা করে। তো যাই হোক, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। এখন আপনারা মূলত আসলে ট্রেডিং যদি বুঝতে চান, শিখতে চান, অবশ্যই অবশ্যই ভালোভাবে কাজ, মানে ইউটিউবে দেখেন প্রচুর ট্রেডারের কোর্স আছে, কারো কাছে পেড কোর্স করতে হবে না, অথবা আমাদের যে ফ্রি ক্লাসগুলো আছে এগুলো দেখলেও আপনি কাজ শিখতে পারবেন। তো এখন মজার একটা জিনিস দেখাই, একটা ভালো মার্কেট পাইছি, এখানে যে লজিকটা আমি আপনাদের শিখাবো দেখেন, মার্কেট যখন কোনো একটা চ্যানেলে হুম মার্কেট যখন কোনো একটা চ্যানেলে আটকা পড়ে, আমি সুন্দরভাবে দেখাই, মার্কেট যখন কোনো একটা চ্যানেলের ভিতরে আটকা পড়ে, এই চ্যানেলের ভিতরে আপনি ট্রেড করবেন, এখানে গেলে ডাউনে ট্রেড নেবেন, হুম এই জায়গায় আসলে আপে ট্রেড নেবেন। এখন এই চ্যানেলটা তৈরি হবে কোথায় থেকে, কিভাবে তৈরি হয়? মনে করেন মার্কেট ডাউন ট্রেন্ড নামতেছে, ডাউন ট্রেন্ড নামতে নামতে হঠাৎ করে এখান থেকে মার্কেট এরকম ভাবে এরকম ভাবে মানে উপরে উঠতেছে আবার নামতেছে, তখন আপনি মনে করবেন যে এই জায়গায় মার্কেট একটা চ্যানেল তৈরি করতেছে। সো তখন আপনি এখানে ট্রেড নেবেন, ঠিক এভাবে আপ ডাউন আপ ডাউন করে ট্রেড নেবেন যতক্ষণ না কোনো একদিন ব্রেক করে চলে যায় মার্কেট। বিষয়টা দেখেন অনেক মজার, এই যে মার্কেট নামতেছে উঠতেছে, নামতেছে উঠতেছে, নামতেছে উঠতেছে, এই যে ব্রেক করছে, হ্যাঁ ব্রেক করে দেখেন আবার কিন্তু এই লেভেলে এটা ব্রেক করে রিটেস্ট করে আবার নিচে যাচ্ছে। তো এই যে যে সিস্টেমটা, এটা কিন্তু আপনি একদিনে আয়ত্ত করতে পারবেন না, ঠিক আছে? আপনি একদিনে কিন্তু এটা আয়ত্ত করতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে, মার্কেটে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর আরেকটা বিষয়, মার্কেট যখন হুম মার্কেট যখন দেখবেন যে এইরকম সুন্দর সুন্দর ক্যান্ডেল তৈরি করতেছে, তখন আপনারা এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন সেম ডাইরেকশনে। এখন এই জায়গায় ব্যাক টু ব্যাক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রেড গ্রিন ক্যান্ডেল হয়েছে, এরপরে আবার কি রেড ক্যান্ডেলের প্রেশার চালু হয়েছে। তো ভাববেন যে যেভাবে মার্কেট এই জায়গায় গেছে এই লেভেল পর্যন্ত আবার এইভাবে মার্কেট আসার চেষ্টা করবে। ক্যান্ডেলগুলোর চেহারাগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে ক্যান্ডেল কি বলতেছে। হুম সো আপনারা যদি না শিখেন না বুঝেন তাহলে ট্রেড করবেন কিভাবে বা ইনকাম করবেন কিভাবে? মনে করেন যে আসলেন আর একজন আপনাকে সিগন্যাল দিয়ে কোটিপতি বানিয়ে দিল, ভাই ওগুলো ধান্দাবাজি, ঠিক আছে? এগুলা ধান্দাবাজি ছাড়া আর কোনো কিছুই না। এই জন্য আপনারা দয়া করে এইসব লোভনীয় অফারে পা না দিয়ে নিজের মেন্টালিটিকে কাজে লাগান, তাহলে ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এখানে দেখেন মার্কেট ফুললি, আচ্ছা মার্কেট ফুল একদম কি ডাউনের দিকে যাচ্ছে। এখন এই জায়গায় এর আগে আমি একটা শিখেছিলাম যে একটা ট্রেন লাইন ড্র করবেন, ট্রেন লাইন ড্র করার পরে যদি দেখেন যে ট্রেন লাইনের কাছাকাছি মানে এই সাপোর্টের কাছাকাছি থেকে মার্কেট রেজিস্ট্যান্সের কাছাকাছি থেকে বারবার রিজেকশন নিচ্ছে মার্কেট, ঠিক আছে, তার মানে বুঝবেন এখানে সেলার্সের প্রেশার বেশি, আপনি সেফটি মার্জিনে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। মার্কেট যখনই মনে করেন ডাউন ট্রেন্ড, আপনি ডাউনে ট্রেড নেবেন, আপনি প্রথমেই নেবেন না, এই ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে সমস্যা নেই, এই ক্যান্ডেলটা শুরু হওয়ার পরে যখন এই একটু উপরে আসবে তখন আপনি এখানে তিরিশ সেকেন্ডের আগেই ডাউনে এন্ট্রি নেবেন, তাহলে কি হবে, রেড হোক বা গ্রিন হোক আপনার ট্রেড প্রফিট হবে। আপনি প্রত্যেকটা ট্রেড শ্যাডোতে মানে মার্জিন নেওয়ার চেষ্টা করবেন, যেটা পাবেন না ওটা পাবেন না নাই, কিন্তু প্রতিটা ট্রেড এরকম মার্জিনে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা যদি আপনি এখানে ডাউনে নিতেন লস হতো, কিন্তু যদি এই জায়গাতে আপনি ডাউনে নিতেন এই জায়গাতে, তাও কিন্তু আপনার ট্রেড প্রফিট হতো। This is মানে safety margin power. So safety margin হচ্ছে বেস্ট একটা স্ট্র্যাটেজি, এজন্য এটার উপরে ফোকাস করবেন বেশি আর সর্বোচ্চ নিজেকে কন্ট্রোল করবেন। কিভাবে কন্ট্রোল করবেন, মনে করেন আমরা যে মানি ম্যানেজমেন্ট শিটটা দিছি ওইটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? পনেরোটার ভিতরে পাঁচটা ট্রেড মাত্র প্রফিট করা লাগবে। সো পনেরোটার ভিতরে যদি পাঁচটা ট্রেড প্রফিট না করতে পারেন তাহলে ট্রেডিং তো আপনার জন্য না, হ্যাঁ। আর এটা আপনি চাইলেও লস করতে পারবেন না, এটা এমনিতেই প্রফিট হয়ে যায় উইদাউট রিস্ক। থার্টি মানে মাত্র তেত্রিশ পার্সেন্ট উইনিং রেশিও। এখন দেখেন আপনার ক্যাপিটাল হচ্ছে একশো ডলার, ঠিক আছে, ক্যাপিটাল একশো ডলার, আপনি এখানে দুই ডলার বা এক ডলার করে রিস্ক নিয়ে যদি কোনো কারণে পাঁচ ডলার লস হয়ে যায় তাহলে মনে করেন আপনি ট্রেডিং ওই মুহূর্তে অফ করবেন। এর পরবর্তীতে আবার আপনার মনে করেন আছে হচ্ছে কত, নাইনটি ফাইভ ডলার, এটা দিয়ে আপনি আবার দুই ডলার বা এক ডলার করে ট্রেড নিয়ে যখন আপনার রিকভারিটা হয়ে যাবে একশো ডলার, তখন আবার একটু ব্রেক নেবেন, এরপর আবার এক ডলার বা দুই ডলার করে ট্রেড নেবেন। এটা হচ্ছে আমাদের শিট বাদে। আর যদি আমাদের শিট ফলো করেন তাহলে এগুলো কোনো সিস্টেম দেখা লাগবে না, আপনাকে শিটই অটোমেটিক বলে দিবে যে কোনটাতে কত ডলারের এন্ট্রি নিতে হবে। হুম সো এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই, binary trading এ প্রফিট করতে হলে আপনাকে নিয়মের ভেতর রাখতে হবে, এছাড়া কারো বাবার ক্ষমতা নেই আপনাকে এখানে প্রফিট করা যায়। পৃথিবীতে এমন কোনো সিস্টেম নাই যে আমার সিস্টেমের সাথে সহজ সিস্টেম আছে। হ্যাঁ, আমি যে নিয়ম দিছি পৃথিবীতে এরকম কেউ নাই এসব বলতে পারে যে ভাই যে আপনার চাইতেও আরো সহজ নিয়ম আছে এই পৃথিবীতে binary trading এর জন্য, ঠিক আছে? Forex trading, crypto trading, spot trading এ থাকতে পারে, কিন্তু আমার জানা নাই। তবে binary trading আমি যে স্ট্র্যাটেজি বের করে দিছি, আমি যে নিয়ম আপনাদের বের করে দিছি, এর চাইতে সহজ আর কোনো দ্বিতীয় স্ট্র্যাটেজি নাই, ঠিক আছে? নাই তো নাই, হান্ড্রেড পার্সেন্ট নাই। তো যাই হোক, আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের এখানে প্রফিটেবল করার, বা আমি চাই না যে আপনাদের কষ্টের টাকাগুলো এখানে নষ্ট হোক, কারণ যার ট্রেডিং এ টাকা নষ্ট হয় সেই একমাত্র বোঝে যে কি পরিমাণে কষ্ট লাগে, ঠিক আছে? একবার নয়, দুইবার নয়, হাজারো বার ব্যর্থ হওয়ার পর এখানে এখানে সফলতা আসছে। কিন্তু আপনাদের সামনে যে বর্তমানে যে মানে বলতেই খারাপ লাগে যে কি পরিমাণ মার্কেটিং চলতেছে ট্রেডিং নিয়ে, শুধু আপনাদের বাস দেওয়ার জন্য, কিন্তু তারা একটা বারও চিন্তা করে না যে যে পাবলিকগুলো আসতেছে কোনো না কোনো ক্ষতি করে টাকা নিয়ে এসে এখানে ইনভেস্ট করতেছে, তার টাকাটা যদি নষ্ট হয় তাহলে তার কি অবস্থা হবে। আমি না হয় তার টাকা নষ্ট করে ভালোই আছে, কিন্তু যে যার নষ্ট হচ্ছে তার কি হবে। এই জন্য আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, যারা তোমরা এই যে হুদাই টাকা পয়সা দেখায় পাবলিককে না বুঝায় এখানে নিয়ে এসে ডিপোজিট করে টাকা নষ্ট করাচ্ছ, এর হিসাব কিন্তু একদিন হলেও দিতে হবে। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।